আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো হচ্ছে প্রভাষক ইতিহাস একটি পদ, ইসলাম শিক্ষা একটি, ইংরেজি একটি, রসায়ন একটি, গণিত থেকে একটি, পরিসংখ্যান দুইটি পদ, যুক্তিবিদ্যা একটি, ভূগোল একটি, মনোবিজ্ঞান একটি, পৌরনীতি ও সুশাসন দুইটি পদ, বাংলা একটি। এই পদ সংখ্যা প্রভাষক পদে পদ সংখ্যা টোটাল 13টি। বেতন গ্রেড নবম, অর্থাৎ প্রথম শ্রেণীর কর্মকর্তা। শিক্ষাগত যোগ্যতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে নিম্নলিখিত পদের পাশে বর্ণিত বিষয়ে ন্যূনতম 2.25 CGPA স্নাতকোত্তর ডিগ্রি অথবা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বর্ণিত বিষয়ে 4 বছর মেয়াদী 2.25 CGPA বা সমমানের স্নাতক সম্মান ডিগ্রি। প্রভাষক ইতিহাস, প্রভাষক ইসলাম শিক্ষা, প্রভাষক ইংরেজি, প্রভাষক রসায়ন, প্রভাষক গণিত, প্রভাষক পরিসংখ্যান, প্রভাষক যুক্তিবিদ্যা, প্রভাষক ভূগোল, প্রভাষক মনোবিজ্ঞান, প্রভাষক পৌরনীতি ও সুশাসন। পৌরনীতি ও সুশাসনের ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান অথবা সরকার ও রাজনীতি এই দুটি বিষয়েই কিন্তু আবেদন করতে পারবে। প্রভাষক বাংলার জন্য বাংলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এরপরে প্রদর্শক জীববিজ্ঞান দুইটি, রসায়ন একটি, পদার্থবিজ্ঞান একটি, এই মোট 4টি পদ। বেতন গ্রেড দশম, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী। শিক্ষাগত যোগ্যতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে নিম্নলিখিত পদের পাশে বর্ণিত ন্যূনতম 2.25 CGPA স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি বা সমমান। 1. প্রদর্শক জীববিজ্ঞানের ক্ষেত্রে উদ্ভিদ অথবা প্রাণীবিজ্ঞান, প্রভাষক রসায়নের ক্ষেত্রে রসায়ন, প্রভাষক পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে পদার্থবিজ্ঞান। সহকারী শিক্ষক বাংলা পদ সংখ্যা 10টি। এরপর সহকারী শিক্ষক ইংরেজি পদ সংখ্যা 7টি। সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদ সংখ্যা 3টি। এখানে বিএড প্রশিক্ষণ প্রাপ্ত যারা রয়েছেন তারা দশম গ্রেড বেতন পাবেন, যারা বিএড প্রশিক্ষণবিহীন রয়েছেন তারা 11তম গ্রেডে বেতন পাবেন। সহকারী শিক্ষক বাংলার জন্য শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম 300 নম্বর সহ বাংলায় স্নাতক ডিগ্রি বা সমমান ডিগ্রি থাকলেই হবে। আর সহকারী শিক্ষক ইংরেজির ক্ষেত্রে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম 300 নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি বা সমমান ডিগ্রি থাকলেই হবে।
সহকারী শিক্ষক তথ্য প্রযুক্তির ক্ষেত্রে কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা তথ্য প্রযুক্তি IT, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক বা সমমান অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড 3 বছর মেয়াদী diploma in computer science degree অথবা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমান ডিগ্রি এবং বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড হতে অনুমোদিত বোর্ড হতে 1 বছর মেয়াদী অ্যাডভান্স কম্পিউটার সার্টিফিকেট থাকলেই হয়ে যাবে। এরপরের পদ সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, পদ সংখ্যা 5টি, বেতন গ্রেড দশম। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি বা সমমান ও BPEd degree বা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। এরপরের পদ জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি বা সমমান ও BPEd degree অথবা সমমান অথবা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। এরপর জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা 4টি, জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা 2টি, জুনিয়র শিক্ষক 58টি, বেতন গ্রেড 11। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র শিক্ষক ইসলাম শিক্ষার জন্য ফাজিল বা সমমানের পাস, চারু ও কারুকলার জন্য ব্যাচেলর অফ ফাইন আর্টস বিষয়ে স্নাতক ডিগ্রি, জুনিয়র শিক্ষকের জন্য যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু জুনিয়র শিক্ষককে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর 2024। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন ফি প্রভাষক পদের ক্ষেত্রে 600 টাকা, এরপর খ থেকে চ নং পদের জন্য 500 টাকা, অর্থাৎ প্রদর্শক ও সহকারী শিক্ষকদের ক্ষেত্রে 500 টাকা। এর পরের পদগুলো 300 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আর পরবর্তী ভিডিওতে এই পদগুলোর পদোন্নতি নীতিমালা সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ সবাই।